জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর I Islamic double nine gamer, উনি আমাদের লাইভে যুক্ত আছেন। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু জানান। হ্যাঁ? তিনি বলছেন হাই, আমি বলে দিলাম হ্যালো ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন?
আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্ট করে জানান যে কে কোথা থেকে ওয়াচিং আছেন। হ্যাঁ, আর আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু জানান। আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন কিন্তু। হ্যাঁ, আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা ওয়াচিং এ আছেন অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু। আশরাফুল এমডি আশরাফুল তিনি বলছেন বা তাই সাবস্ক্রাইব করবো। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমিও করে দেবো, ঠিক আছে? লাইভ শেষ করে আমিও সাবস্ক্রাইব করে দেবো। সাবস্ক্রাইব পাশে থাকলেই পাশে পাবেন, তা না হলে পাবেন। পড়তে তো অবশ্যই পারি, পড়তে পারবো না কেন, পড়তে পারি, সমস্যা নেই, কমেন্ট করেন। Thank you ভাইয়া করার জন্য। ভাইয়া কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন? যাই হোক, আমি প্রথমবারের মতো ইউটিউবে লাইভে আসলাম, এই জন্য একটু নার্ভাস ফিল করতেছি, মানে কথা বলতে একটু নার্ভাস হচ্ছি, এই জন্য হয়তো বা আপনাদের সমস্যা হচ্ছে, কথা বলতে পারছেন না কিছু। যাই হোক, কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন একটু জানেন। হ্যাঁ ভাইয়া এবং আপু। আহ মারুফ ভাই বলছেন কেমন আছো? হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। মারুফ ভাই আপনি কোথা থেকে আমার লাইভ দেখতেছেন? আশরাফুল ভাইয়া, আচ্ছা, কাউসার, কাউসার রিপন, তোমার নাম কি? হ্যাঁ, আমার নাম হচ্ছে Tareq Hasan. আমি একজন মুসলিম ঘরের সন্তান। আশা করি বুঝতে পারছেন কাউসার ভাইয়া। আপনার নাম কি এবং আপনার নাম যেটা দেওয়া আছে এটাই আশা করি। আপনার বাসা কোথায় কাউসার রিপন ভাইয়া? কি বলছে? কেওয়ার্ড ইউটিউব চ্যানেল শুরু কর দে। ভাইয়া বুঝতে পারিনি, বুঝছেন, আমি বুঝতে পারিনি। যাই হোক, আরেকজন ভাই যুক্ত হয়ে গেছেন, রাফিউল হাসান। রাফিউল হাসান বলছে সাইদ ভাই, thank you ভাইয়া। কি অবস্থা ভাইয়া, কোথা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই জানান। লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে যারা আছে সবাই আমি আশা করি একটি একে অপরের সাথে বন্ধুত্ব করে নেবেন। আমি আশা করি একে অপরের সাথে বন্ধুত্ব করে নেবেন। হ্যাঁ ভাইয়া, সাবস্ক্রাইব ব্যাক অবশ্যই দিব, সাবস্ক্রাইব ব্যাক দিব ইনশাল্লাহ। আমি লাইভ শেষ করে আপনি আমার একটা ভিডিওতে বা একটা পোস্টে কমেন্ট করে যান, আমি লাইভ শেষ করে অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক দিব ইনশাল্লাহ। কি বলছে, কি করব? না ভাই, কিছু করবেন না, কি করবেন? চাইলে কিছুক্ষণ থাকতে পারেন, তা না হলে চলে যেতে পারেন। আমি অবশ্যই আমি আপনাকে করতে বলছি, আমার ইউটিউবে কোনো একটা ভিডিওতে বা পোস্টে আপনি একটা কমেন্ট করে যান, আমি সাবস্ক্রাইব ব্যাক দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটু বলবেন, একটু কেউ একটু কেউ একজন বলবেন যে আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, একটু বলেন। হ্যাঁ, তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার, তুমি আমায় চিনতে পারো না। মাইন্ড ফ্রি ফায়ার। না ভাইয়া, আমি ফ্রি ফায়ার খেলি না এবং ফ্রি ফায়ার পছন্দ করি না। হ্যাঁ, অনেকেই খেলে, অনেকেই পছন্দ করে, আমি এগুলা খেলি না, পছন্দ করি না, বুঝছেন? আচ্ছা, আমি হচ্ছে এমনিতে ভিডিও করি, তার পাশাপাশি হচ্ছে মার্কেটিং এ জব করি, বুঝছেন? পড়াশোনা করি। ক্লোথিং কম্প্রেসার ভাইয়া।
বাংলিশ লেখেন, বাংলিশ লেখেন মারুফ ভাই, বাংলিশ লেখেন, বুঝতে পারছেন? জেনে গেছি আমি হৃদয়হীন তুমি। ইন্ডিয়া ঠিক আছে, লাইভ থেকে চলে যাচ্ছি।